ভারতের গণমাধ্যমে যেসব শব্দ, যুক্তি ও কৌশল এতদিন শোনা যাচ্ছিল, ঠিক সেগুলোই এখন প্রতিধ্বনিত হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধানের মুখে। ব্যারিস্টার ফুয়াদ ইবনে নূর স্পষ্টভাবে প্রশ্ন রেখেছেন, এটা কি কেবল বক্তব্য নাকি আরেকটি মিলিটারি কুর ছায়া? অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা কি সেনাপ্রধানের এখতিয়ারে পড়ে? প্রশ্ন এখন স্পষ্ট, এটা কি বাহিনীর পেশাদারিত্ব নাকি অন্য কোনো স্ক্রিপ্ট? সাম্প্রতিক এক বক্তব্যে সেনাপ্রধান বলেছেন, দেশে অভিভাবক নেই, তিনি অভিভাবক হিসেবে দায়িত্ব নিচ্ছেন। প্রশ্ন উঠেছে, এটা কি কেবল আবেগ নাকি সংবিধানের গায়ে কুঠারাঘাত? ব্যারিস্টার ফুয়াদ ইবনে নূর স্পষ্ট বলেন, এটা এখতিয়ার বহির্ভূত এবং সাংবিধানিক কাঠামোর লঙ্ঘন। কারণ বাংলাদেশে এখনো সংবিধান বিদ্যমান, একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে যার প্রতি অধিকাংশ রাজনৈতিক দল সম্মতি দিয়েছে। এই সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত, যার পেছনে রয়েছে চোদ্দশো শহীদের রক্ত। এই সরকারকে ম্যান্ডেট নেই বলা মানেই সেই শহীদদের আত্মত্যাগকে অবমূল্যায়ন করা। আরও উদ্বেগের বিষয়, ভারতের মিডিয়ায় সম্প্রচারিত ভাষা, যুক্তি এবং কৌশল ঠিক মিলছে সেনাপ্রধানের বক্তব্যের সঙ্গে। ব্যারিস্টার ফুয়াদের ভাষায় এটা কেবল সেনাপ্রধানের চিন্তা নয়, বরং দিল্লির দেয়া স্ক্রিপ্ট। তিনি বলেন, ম্যান্ডেট আলোচনা করা সেনাবাহিনীর কাজ নয়, এটা রাজনৈতিক দলের কাজ। একটি রাজনৈতিক দল বলতেই পারে, আমরা পহেলা জানুয়ারি থেকে নির্বাচিত সরকার চাই, কিন্তু আপনি কে? আপনার এই কথা বলার ক্ষমতা নেই, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী। এই বক্তব্য রাষ্ট্রবিরোধী নয়, তবে রাষ্ট্রের সীমারেখা অতিক্রম করেছে। ব্যারিস্টার ফুয়াদ এও বলেন, একটি বাহিনী যখন রাজপথে আন্দোলন দমন করে, তখন সে বাহিনী জনগণের না হয়ে এক পক্ষের হয়ে ওঠে। চব্বিশের আন্দোলনে যে গুলি চালানো হয়েছে, যেসব মারাত্মক অস্ত্র ব্যবহৃত হয়েছে, সেগুলো পুলিশের না, বিজিবি, র্যাব ও সেনাবাহিনীর অস্ত্র। এখন প্রশ্ন উঠছে, এই বাহিনী কি এবারও আগের মতোই একটি নির্দিষ্ট দল বা গোষ্ঠীর হয়ে কাজ করবে, নাকি সত্যিকারের পেশাদারিত্ব দেখাবে? সেনাবাহিনীর ভূমিকা প্রশ্নবিদ্ধ হলে রাষ্ট্র ব্যবস্থার ভিত নড়ে যায়। প্রশ্ন এখন স্পষ্ট, আপনি পেশাদার না রাজনৈতিক খেলোয়াড়? আমরা সেই বাহিনী চাই যারা লাল সবুজের পতাকার প্রতি দায়বদ্ধ, যারা দেশের রক্তে ভেজা গণতন্ত্রকে রক্ষা করবে। এখন চুপ করে থাকার সময় নয়, এটা প্রশ্ন তোলার সময়। উত্তর দিতেই হবে, জবাবদিহি করতেই হবে। বাংলাদেশ আর কখনো মীরজাফর দেখবে না। এবার ইতিহাস বদলে দিবে এই দেশের জনগণ।